আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যেই থেকে পুষ্পমেলা দেখেছি সেই থেকেই মনটা শুধু গাছ গাছ করছে, এই জন্যেই চলে গেলাম পাপার সাথে মুচিশা। এখানে শুধু যেদিকেই তাকাবে সেদিকেই শুধু গাছ আর গাছ, নানান ধরনের গাছ, এত গাছ এত গাছ এত গাছ। যারা গাছ ভালোবাসো তাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এখান থেকে দূর দূরান্ত থেকে লোক আসে, গাছ নিয়ে যায়, নিজেদের বাড়ি সাজায়, নিজেদের বাগান সাজায়, আবারও বিজনেস করার জন্য এখান থেকে কিন্তু গাছ মানুষে নিয়ে যায়। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর অসাধারণ অনেক রকমের গাছ তোমরা দেখতে পাবে।
আর এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস জাতীয় গাছ, আর এই যে একটা হার্ট শেপের ক্যাকটাস গাছ, যেটা আমি প্রথমবার দেখলাম, এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই গাছগুলো ছোট ছোট দেখতে অনেক সুন্দর। এই গাছগুলো ইনডোর প্ল্যান্ট, এইগুলো বেশি সানলাইট সহ্য করতে পারে না, আবার বেশি জলও সহ্য করতে পারে না। এরকম একটা গাছ আমার কাছে ছিল, তার নামটা ছিল আমেরিকান পটেটোরিয়াম। গাছগুলোর বেশি জলের প্রয়োজন হয় না, তা সত্ত্বেও আমার কাছে গাছটা বেশি দিন থাকেনি, মারা গিয়েছে। পরে শুনলাম গাছটার মানে আমাদের এখানে যে জল তাতে ক্লোরিনের ভাগ বেশি, এই কারণেই গাছটা মারা গিয়েছে। আমার মানি প্ল্যান্টটাও এইভাবেই কিন্তু মারা গেছে। চারিদিকে এত গাছ দেখে আমার তো মাথা খারাপই হয়ে গিয়েছিলো। ভাবছিলাম কোনটা ভিডিও করব কোনটা ভিডিও করব না, দেখেই শেষ করতে পারছিলাম না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামত জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। আর এখানে আশেপাশে এরকম দোকানও ছিল যেখানে সমস্ত রকমের টব বিক্রি হচ্ছিল, আর আরও যেসব জিনিসপত্র লাগে গাছ বসাতে, একটা বাগান তৈরি করতে, সমস্ত রকম প্রয়োজনীয় জিনিস কিন্তু এই আশেপাশের চত্বরের মধ্যেই পাওয়া যাচ্ছিল। তো আমরাও মোটামুটি তিন চারটে গাছ কিনেছিলাম, সেটার জন্যই টব আরও জল দেওয়ার জন্য একটা স্প্রে বটল কিনেই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর ফেরার পথে এই যে একটা অট্টালিকা আছে, যেটা আমার ছোটোবেলা থেকে খুবই পছন্দের। এই সাইডে কিন্তু আমাদের খুব একটা যাওয়া হয় না, এই রাস্তাটা আমাদের বাড়ির একেবারে উল্টো দিকে। তবে যখনই যাই আমি এই অট্টালিকাটা দেখতে দেখতে যাই, যেটা আমার ছোটোবেলা থেকে খুবই পছন্দের একটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching and don't forget to subscribe.